এখানে সমবেত হয়েছি। গতকাল সেহরি চলাকালীন সময় মুসলমানদের প্রাণ কেন্দ্র বাইতুল মাকদিস যেখানে প্রতিষ্ঠিত হয়েছে, সেই ফিলিস্তিনের মধ্যে আমাদের মুসলমান নারী, পুরুষ, শিশুদের উপর ইসরায়েল বর্বর রচিত হামলা চালিয়েছে। আমরা দেখতে পাচ্ছি ভারতের মধ্যে মুসলমানদেরকে কিভাবে এই কসাই নরেন্দ্র মোদীর নেতৃত্বে, গুজরাটের কসাই নরেন্দ্র মোদীর নেতৃত্বে উগ্র হিন্দুত্ববাদীরা কিভাবে আক্রমণ চালাচ্ছে। আমরা বলে দিতে চাই, এই ভারত উপমহাদেশ 800 বছর মুসলমানরা শাসন করেছে। এই মুসলমানরা দীর্ঘদিন পর্যন্ত বাইতুল মুকাদ্দাস দখল করেছিল। এই মুসলমানদের প্রাণ কেন্দ্রের উপর আজকে দীর্ঘদিন পর্যন্ত বর্বর ইসরায়েলরা দখল করে রেখেছে এবং মুসলমানদের উপর দিনের পর দিন হামলা চালাচ্ছে। জাতিসংঘ সে ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ করছে না। আমরা জাতিসংঘকে উদাত্ত আহ্বান জানাবো, যদি মুসলমানদের উপর হামলার প্রতিবাদ যদি আপনারা না জানান, তাহলে বিশ্বের সকল মুসলমান ঐক্যবদ্ধভাবে ফিলিস্তিনের পাশে দাঁড়িয়ে ফিলিস্তিনকে বিজয় করে ছাড়বে ইনশাআল্লাহ। এই আল আকসা বিজয় হবেই হবে ইনশাআল্লাহ। ফিলিস্তিন জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।